নমস্কার দর্শক, আমরা চলেছি kamakhya mandir দর্শনে। এখন আমরা পার হচ্ছি ব্রহ্মপুত্র নদ। ট্রেনে দেখতেই পাচ্ছেন আপনারা, ব্রহ্মপুত্র নদ পার হচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা kamakhya স্টেশনে এসে পৌঁছবো। আপনাদের দেখানোর চেষ্টা করব kamakhya স্টেশনটিকে। kamakhya স্টেশনটি কিছুটা kamakhya যে মন্দির, মূল মন্দির, তার আদলে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর। এবং এই স্টেশন থেকে বেরিয়েই আপনারা ইচ্ছে করলে স্টেশন থেকে অটো বা ট্যাক্সি ধরে আপনারা kamakhya মন্দিরে পৌঁছতে পারেন। দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর kamakhya মন্দিরের আদলে এই স্টেশন করা। আমরা ভাড়া দিয়েও আপনারা ওখানে মূল মন্দিরে পৌঁছতে পারেন এবং ওখান থেকে আবার আরেকটি বাস ভাড়া পাওয়া যায়, সেখানেও দশ টাকা ভাড়া নেয়। তো যাই হোক দর্শক, আপনারা দেখছেন চ্যানেল RUNNING CAMERA, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আপনারা দেখতে থাকুন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের চ্যানেলের মাধ্যমে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি kamakhya গেটের সামনে। আসামের বিখ্যাত যে kamakhya mandir, তাকে কেন্দ্র করে নানান গল্প আছে। ঠিক যেখান থেকে আমরা kamakhya মন্দিরে উঠব, ঠিক তার পেছন, আমার ঠিক পেছন দিকে kamakhya গেটটি আছে, আর তার সামনে ঠিক একদম পাহাড়ের একটা চূড়া দেখতে পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে আমরা ঢুকবো, আমরা পেছন দিকটা আপনাদেরকে দেখাবো এই পোর্শনে। যদি কেউ kamakhya য় আসতে চান তাহলে kamakhya স্টেশনে নেমে kamakhya স্টেশনে নেমে আপনারা ওখান থেকে বাইরে এসে ডাইরেক্ট আপনারা kamakhya স্টেশন থেকে অটো কিংবা ট্যাক্সি বা যা কিছু ধরে আপনারা সরাসরি kamakhya মন্দিরে যেতে পারেন, অথবা যদি বাস ধরে আপনারা এখানে নামবেন। এই kamakhya গেট, এই জায়গাটা স্টেশন স্টপেজের নাম দেখতে পাচ্ছেন। kamakhya গেট যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে, এখানে নেমে আপনারা এখান থেকে আবার কোনো ট্যাক্সি বা বাস ধরে যেতে পারবেন এখান থেকে। তো যাই হোক, আপনারা দেখছেন RUNNING CAMERA, আমি রমেন, সঙ্গে আছে অনু। আপনারা দেখতে থাকুন, আমরাও যাব, আমরা ভেতরে একটু যাব kamakhya মন্দিরে, দেখি কি দেখা যাচ্ছে না যাচ্ছে। আপনাদের গেটটা দেখালাম।
দেখতে পাচ্ছেন আপনারা kamakhya গেটটি, এখান থেকে ঢুকতে হয়। ma kamakhya, এই যে অসমিয়া ভাষায় আপনারা লেখা আছে দেখতে পাচ্ছেন, ইংরেজিতেও লেখা আছে, হিন্দিতেও লেখা আছে। টোটালটা দেখছে মেন গেট এটা। আমি এখন একটি মারুতি ভ্যানে চাপলাম, এখান থেকে তিরিশ টাকা নেবে, আদৌ তিরিশ টাকা ভাড়া নয়, বাসে গেলে দশ টাকায় পাওয়া যাবে, বাসগুলোও আছে। তো আমার একটু ইচ্ছে হলো মারুতি ভ্যানে যাওয়া, তা যাই হোক এবার পাহাড়ের রাস্তায় উঠতে থাকবো, মানে মনে মন্দিরের রাস্তায়, আপনারা দেখতে থাকুন। অনেক ট্যুরিস্ট যারা বিদেশে যান, মনোমুগ্ধকর দৃশ্য তারা উপভোগ করেন ঠিকই, কিন্তু আমাদের ভারতবর্ষেও যে মনোরম দৃশ্যের অভাব নেই, তার এই সমস্ত দৃশ্যগুলো দেখলেই তা বুঝতে পারা যায় বা উপলব্ধি করা যায়। মনোমুগ্ধকর যে দৃশ্য, পাহাড়ি পরিবেশ, ঢালু বাঁকময় যে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা উপরে উঠে চলেছি kamakhya mandir দর্শনে। এই দেখতেই পাচ্ছেন যে সুন্দর দৃশ্য এবং তার পাশ দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ। প্রচুর গাড়ি, ট্যুরিস্টরা আসছেন মন্দিরে পুজো দেওয়ার জন্য, কেউ মারুতি ভাড়া করে, কেউ প্রাইভেট কারে, নানানভাবে। কেউ অনেকে এই মন্দির দর্শনের জন্য হেঁটে হেঁটে উপরে উঠে যাচ্ছেন, অনেকে হেঁটে হেঁটে উঠে যাচ্ছেন। হেঁটে উঠতে হয়তো একটু কষ্ট হয়, নামতেও খুব বেশি কষ্ট হয় না। যা এই যে মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ দৃশ্য। এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলেছি kamakhya mandir দর্শনে। পাহাড়ি চূড়াগুলো, এক পাহাড় থেকে আর এক পাহাড়ের যে চূড়াগুলো ধূসর ভাবে খাড়া হয়ে রয়েছে, যে দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আমরা উপভোগ করছি। ঠিক পাশ দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ। যাদের দেখতে পাচ্ছেন আমরা মন্দির চত্বরে প্রবেশ করে করেছি করতে চলেছি, কাছাকাছি চলে এসেছি।
এ দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই হাঁটছে, হেঁটে নিচে নামছে। যারা একটু বেশি কষ্ট করে মন্দিরে এসে পুজো দিয়েছেন তারা অনেকে মনে করেন যে আমরা যদি একটু কষ্ট করি, কেষ্ট না করলে কষ্ট না করলে কেষ্ট মেলে না। সেই চিন্তা ভাবনা নিয়েই তারা কষ্ট করে আবার নিচে নামছে পায়ে হেঁটে। তো যাই হোক, আমরা মন্দির চত্বরে প্রবেশ করেছি। যে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা, হোটেল রিসর্টস তৈরি হয়েছে দর্শনার্থীদের থাকবার জন্য। মন্দিরে আমরা নেমে গেলাম। সামনে দেখতে পাচ্ছেন একটা বাস দাঁড়িয়ে আছে। এই বাসটা নিচে গেট পর্যন্ত নিয়ে যাবে, দশ টাকা ভাড়া। নামার সময় এরা আবার এই মারুতি ভ্যান ট্যান যেগুলো আছে সেগুলো কুড়ি টাকা করে নেয়, কিন্তু ওঠার সময় নেয় তিরিশ টাকা। এই যে বাসটা ছাড়ছে দেখছেন, এই বাসে ভাড়া ভাড়া নেবে দশ টাকা। এটা মন্দির। মন্দিরের সামনে আর একটু যেতে হবে, মোটামুটি তিন চার মিনিট হাঁটলেই মন্দিরের মেন গেটে চলে যেতে পারবো আমরা। সব পসরা সারিয়ে সাজিয়ে বসে আছে মন্দিরের সমস্ত উপকরণ দোকানগুলোতে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে উপরে দেখতে পাচ্ছেন গাছটি, এটা হচ্ছে রুদ্রাক্ষর গাছ। রুদ্রাক্ষ ফল আপনারা অনেকে দেখেছেন, বাজারে বিক্রি হয়। তার গাছটা হয়তো অনেকে দেখেননি। বিশাল বড় গাছ, রুদ্রাক্ষের গাছ। এটা রুদ্রাক্ষের গাছ। রুদ্রাক্ষ ফলও বিক্রি হয়, কাঁচা ফলও এখানে বিক্রি হয়। এই রাস্তায় ঢুকে গেল, এদিকটায় মেন গেট, আর উপরে এর টপে আছে শিব মন্দির। সেখানেও দেখানোর চেষ্টা করবো আপনাদের যদি সুযোগ পাই। মন্দিরের মেন গেটে চলে এসেছি আমরা। চূড়োটা দেখতে পাচ্ছেন মন্দিরের, সিঁড়ি দিয়ে উঠতে হয় কিছুটা। আজকে রবিবার বলে প্রচুর ভিড় মন্দিরে, ভীষণ ভিড়। মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি। মেন মন্দির, প্রাচীরে সব দাঁড়িয়ে আছে, অনেকে সেলফি তুলছে দেখতে পাচ্ছেন।
সে মাথা ঠেকাচ্ছে। মন্দিরে নানান কারুকার্য খচিত মূর্তি খোদাই করা আছে। হ্যাঁ, এদের দেখে মনে হচ্ছে একদম ছবি তোলার জন্য পোজ দিয়ে রেডি হয়ে আছে একদম। এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, অনেকে মানত করে এই পায়রাগুলোতে মানত করে এখানে ছেড়ে দেয়। এই যেখানে আরেকজন ছেড়ে দিচ্ছে, মানা পায়রা মানত করেছে, এখানে পায়রাগুলোকে উড়িয়ে দেবে। মেন যে মূর্তি ভেতরে আছে মূর্তিটা, গর্ভগৃহ থেকে বেরোচ্ছে সব।
ভিতরে ঢুকেছিলাম, কিন্তু যেহেতু ভিতরে ফটো তোলা নিষেধ, সেজন্য আমাকে ক্যামেরাটা অফ রাখতে হয়েছিল। আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না, দুঃখিত। এখন ভেতরে যে পান্ডারা আছে সেই পান্ডারা নিষেধ করলো, আর নিষেধ না শুনলে অনেকে ক্যামেরা ট্যামেরা নিয়ে রেখে দিত। যাই হোক, আপনারা দেখতে থাকুন, যতটা পারছি আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে পুকুরটা দেখতে পাচ্ছেন, একটা অসাধারণ দৃশ্য ফুটে উঠেছে। এই যে ফোয়ারাটা উঠছে, সেই রামধনু রংটা সূর্যের আলো পড়ে সাত রঙের ইয়েটাকে তৈরি করে ফেলেছে, দেখুন। এখানে অনেকে পূর্বপুরুষের নামে পিণ্ডদান করেন এই পুকুরটাতে দিয়ে স্নান করেন, অনেকে মাথা মুন্ডন করেন, বাচ্চাদের মাথা মুন্ডন করানো হয়। কিছু সাধু সন্ত বসে আছে ওখানে, কিছু যাগযজ্ঞর অনুষ্ঠান নিশ্চয়ই হবে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে বাচ্চার মাথা মুন্ডন করা হলো একজনার, এখানে তার এই যে ঠাকুরমশাই পান্ডারা মন্ত্র পড়ছে।
আপনারা অনেকেই জানেন, অসমের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে অবস্থিত নীলাচল পাহাড়ে রয়েছে kamakhya mandir.
এটি হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থস্থান। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে kamakhya রূপে বিরাজমান। kamakhya তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। কথিত আছে, এখানে সতীর দেহত্যাগের পর বিষ্ণু সুদর্শন চক্রের যোনি ছিন্ন হয়ে পড়েছিল। বারাণসীর বৈদিক ঋষি বাৎসায়ন খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে নেপালের রাজার দ্বারস্থ হয়ে উপজাতীয় গোষ্ঠীগুলিকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত ও তাদের নরবলি প্রথার গ্রহণযোগ্য বিকল্প চালু করার জন্য অনুরোধ করেন। বাৎসায়নের মতে, পূর্ব হিমালয়ের গারো পাহাড়ে তারা দেবীর তান্ত্রিক পূজা প্রচলিত ছিল। সেখানে আদিবাসীরা দেবীর যোনিকে কামাকি নামে পূজা করত। ব্রাহ্মণ্য যুগে কালিকা পুরাণে সব দেবীকেই মহাশক্তির অংশ বলা হয়েছে। সেই হিসেবে কামাখ্যাও মহাশক্তির অংশ হিসেবে পূজিত হন। kamakhya একান্ন শক্তিপীঠের অন্যতম। হিন্দু পুরাণ অনুযায়ী kamakhya মন্দিরে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। সে কারণেই দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরণকারী দেবী বলা হয়। এই মন্দির চত্বরে দশ মহাবিদ্যার মন্দির রয়েছে। এছাড়াও রয়েছে মহাকালী, তারা, ষোড়শী বা ললিতাম্বা, ত্রিপুর সুন্দরী, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী, kamakhya, শৈলকন্যা, ব্রহ্মচারিণী বা তপস্যারিণী, মঙ্গলচণ্ডী, কামান্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী সতী, চন্দ্রঘণ্টা, বন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকন্তরী, হৈমবতী, শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, ছিন্নমন্তা প্রভৃতি। এই তিরিশ দেবীর মন্দির, এর মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী এবং কমলা প্রধান মন্দিরে পূজিত হন। অন্যান্য দেবীদের জন্য পৃথক মন্দির আছে। হিন্দুদের বিশেষত তন্ত্র সাধকদের কাছে এই মন্দির একটি পবিত্র তীর্থ।
দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত অম্বুবাচী মেলার আয়োজন করা হয় অসমের kamakhya mandir সংলগ্ন এলাকায়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়, আর এই উপলক্ষে বিশাল এক মেলার আয়োজন করা হয় সেখানে। অম্বুবাচীর দিন থেকে মোট তিন দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। সেই তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা যায় না, দেবী দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান এবং পূজা সম্পূর্ণ হওয়ার পর মন্দিরে দেবী মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয়। সেই উপলক্ষে সেখানে উপস্থিত হন লক্ষ লক্ষ ভক্ত। অবাক করা এই ঘটনায় সাক্ষী হতে ভিড় জমান দেশি বিদেশি পর্যটকরা। kamakhya মন্দিরের চারিদিকে চলে নাম সংকীর্তন। অম্বুবাচীর শেষ দিন ভক্তদের রক্তবস্ত্র উপহার দেওয়া হয়। দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে মনোবাসনা পূর্ণ হয় বলে বিশ্বাস করেন ভক্তরা। অম্বুবাচীর মেলা আন্তর্জাতিক স্তরে বিখ্যাত। মেলাকে কেন্দ্র করে যে বিশাল মেলার আয়োজন করা হয় সেটিও দেখবার মতো। আধুনিককালে নারীবাদ নিয়ে গোটা বিশ্ব সোচ্চার। kamakhya মন্দিরে অথচ সেই প্রাচীন যুগ থেকেও আমাদের দেশে নারীকে শক্তি হিসেবে পূজা করা হয়। kamakhya mandir তার জলজ্যান্ত উদাহরণ। কালিকা পুরাণ এবং যোগিনীতন্ত্র অনুযায়ী প্রতিটি নারী শক্তির প্রতীক। এটাই শক্তিবাদের প্রধান কথা। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
Yeah.